আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ফাইনালি তোমাদের জন্য প্রক্সি সার্ভার নিয়ে আসলাম। আশা করি তোমরা আজকের ভিডিও দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আগের ভিডিওতে এত এত কমেন্টের রিকোয়েস্টের কারণে আজকের ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকের ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি খুব ইজিলি খুলতে পারবা। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের প্রথমেই বলে দিই, এই তিনটা অ্যাপস লাগবে, এই তিনটা অ্যাপস ছাড়া হবে না। এই তিনটা অ্যাপস আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব। সেই লিঙ্কটার উপর ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর সেখান থেকে তিনটা অ্যাপস ডাউনলোড করে নিবা। আশা করছি এইটুকু ক্লিয়ার করতে পারছি তোমাদেরকে। তারপর তোমাদের ফোনের সেটিংয়ে ক্লিক করবা। তারপর দেখবা কোন জায়গায় অ্যাবাউট ফোন লেখা, তারপর এটার উপর ক্লিক করবা। অ্যাবাউট ফোন না থাকলে তোমাদের র্যাম রোম যেইখানে দেখো তোমরা এইখানে ক্লিক করবা। তারপর চেক করবা তোমাদের মোবাইলে বিল্ডার নাম্বার কোথায়। এক এক মোবাইলে তো এক এক সেটিং, বুঝছো না? তারপর এটার উপর সাত আটবার ক্লিক করবা, বাস এটার কাম শেষ। তারপর তোমাদের সিজুকা অ্যাপসের ভিতর ঢুকবা। তারপর তোমরা পেন্ডিংয়ের উপর ক্লিক করবা। তারপর ডেভেলপার অপশনে ক্লিক করবা। তারপর এখানে নিয়ে আসবে। তারপর এটা অন করে দিবা। তারপর ইউএসবি এটার উপর ক্লিক করবা, আবার ওকে দিয়ে দিবা। অবশ্যই তোমাদের ওয়াইফাই লাগবে, ডাটা দিয়ে কিন্তু হবে না। তারপরে এই জায়গাটায় ক্লিক করবা। তারপরে এই কোডটা লিখবা এই জায়গাটায়। আমি আগে থেকে কোডটা কপি করে নিয়ে রাখছি, খালি এখানে পেস্ট করে দিলাম। তারপর এই জায়গাটায় ক্লিক করবা। তারপর এখান থেকে ব্যাক দিয়ে যাইবা। তারপর আবার সিজুকা অ্যাপসের ভিতর ঢুকবা। তারপর এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাইবা। তারপর স্টার্টে ক্লিক করবা। তারপর তোমাদেরকে এই জায়গাটায় নিয়ে আসবে। তোমাদেরকে নাও নিয়ে আসতে পারে, আমাকে নিয়ে আসছে। তারপর ইউএসবি অপশনটা একবার অফ করবা, একবার চালু করবা। তারপর ইউএসবি নিচেটা ক্লিক করবা, তারপর একবার চালু করবা, একবার অফ করবা, দেখবা বলা চালু হয়ে গেছে। তারপর তোমাদের শিজুকা অ্যাপস স্টার্ট হয়ে যাবে। এখানে শিজুকার কাম শেষ। তারপর গেমে ঢুকে যাইবা। তোমরা যদি শিজুকা না খুলতে পারো তাহলে ইউটিউবে গিয়ে চার্জ দিবা কিভাবে শিজুকা খুলে, তাহলে অনেক অনেক ভিডিও আসবে, সেখান থেকে ভিডিওটা দেখেই শিজুকা খুলতে পারবা। তারপর এখান থেকে একটা গেস্ট আইডি খুলে নিবা। গেস্ট আইডি তো সবাই খুলতে পারো। তারপর এখানে নিয়ে আসবে। তারপর এখানে তোমাদের মন মতো একটা নাম দিয়ে দিবা। আমার নাম আমি দিয়ে দিলাম। ভিডিওটা আমি স্কিপ করে দিলাম। তারপর এখানে গেস্ট আইডি খোলা কমপ্লিট। তারপর এখান থেকে ইউআইডিটা কপি করে নিবা। তারপর এখান থেকে ব্যাক দিয়ে একবারে কেটে দিবা এটা। তারপর তোমাদের এটার কামও শেষ। তারপর তোমরা প্রক্সির মেন অ্যাপসটা ঢুকবা। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে দেই, শিজুকা চালু করে কিন্তু এই অ্যাপসে ঢুকাইবে, না হলে ঢুকাইবে না তোমাদেরকে। ঢুকাইতে পারে তোমাদের ফোনের ভার্সন যদি এগারোর উপরে থাকে। তারপর তিন নাম্বারটা আনলক সার্ভারে ক্লিক করবা। তারপর তোমাদের ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। তারপর এখানে কিছু লোডিং নিবে।
তারপর তোমাদের এই জায়গাটায় নিয়ে আসবে। যে ইউআইডিটা তুমি গেমের ভিতর কপি করছো এটা এনে এখানে দিয়ে দিবা পেস্ট করে। আর এখানে কিন্তু তোমাদের অনেক অ্যাড আসতে পারে, অ্যাড আসলে এভাবে কেটে দিবা। এই অ্যাডটা আসার পর ক্যান্সেলে ক্লিক করবা। বিরক্ত হওয়ার কিছুই নেই, এখানে অনেক অ্যাড আসতে পারে। তারপর এখানে আমি ইউআইডিটা পেস্ট করে দিতেছি। তারপর এখানে স্টার্টে ক্লিক করে দিবা। তারপর পাঁচ সেকেন্ড ওয়েট করবা, আবার স্টার্টে ক্লিক করবা, আবার অ্যাডের ভিতর ঢুকিয়ে দিতে পারে। এভাবে স্টার্টে ক্লিক করবা, আবার ব্যাক দিয়ে বের হয়ে যাবে অ্যাড আসলে।
Calling me, calling me, they'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the
এভাবেই করতে করতে একশো পার্সেন্ট ফুল করবা। এখানে এটা তোমার সাতবার করতে হবে। ভিডিওটা হালকা স্পিড করে দিলাম। শেষ, আমার ফুল কমপ্লিট। তারপরে এই লিঙ্কটার উপর ক্লিক করবা, কপি করে নিবা, তারপর এটা কমপ্লিট। তারপর এখান থেকে মাঝে টিপ দিয়ে বের হয়ে যাবা। তারপর আবার প্রক্সি অ্যাপসটা ওপেন করবা। তারপর একেবারে উপরে এক নাম্বারটা ক্লিক করবা। তারপর এখানে একটু লোডিং নিবে, তারপর এটা আমনি আমনি কালারিং হয়ে যাবে। তারপর দুই নাম্বারটা রিসেটে ক্লিক করবা, তারপর এক নাম্বারটা আগের মতো কালার হয়ে যাবে। তারপর এখান থেকে বের হয়ে যাইবা। তোমাদের ফুল কমপ্লিট প্রক্সি সার্ভার খোলা। তারপর গেমটা ওপেন করবা। তারপর ভিডিওটা কিছু স্কিপ করে দিলাম।
Every time I break, there's just more pain to burn. They'll never.
তারপর এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে, তোমরা আবার লোডিং দেখে গেম থেকে বের হয়ে যাও না। ভিডিওটা কিছু স্পিড করে দিয়েছি। তো ফাইনালি প্রক্সি লেগে গেছে। কিছুক্ষণ এভাবে লোডিং নিতে পারে, কারণ প্রক্সি সার্ভারে অনেক নেটওয়ার্ক প্রবলেম। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভালো একটা ওয়াইফাই লাগিয়ে নিবা। দেখো ভাই কি ড্রেস ভাই, পুরো মারাত্মক। এটা ভাই ধরে নিতে পারো বাংলাদেশের টপ আইডি। আরেকটা কথা, এটা কিন্তু দুই ঘন্টা পর ব্যান্ড হয়ে যাবে, আবার দুই ঘন্টা পর লাগিয়ে নিতে পারবা। প্রক্সি সার্ভার খোলা যদি তোমরা একবার শিখতে পারো, তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে খোলা। আশা করছি সবাই বুঝতে পারছো। ভিডিওটা না টেনে যারা যারা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখছো আশা করি তারাই বুঝতে পারছো। তোমরা যদি তারপরেও না বুঝতে পারো তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। তোমরা যদি তারপরেও না বুঝতে পারো তাহলে কমেন্টে বলে যাইবা। তারপর আমি টেলিগ্রামের চ্যানেলে আমার নাম্বারটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। সেখান থেকে হোয়াটসঅ্যাপের নাম্বারটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবে আমাকে, তাহলে স্ক্রিন শেয়ার দিয়ে সবাইকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সব কথা বুঝতে পারছো। ভিডিওটা যদি তোমাদের একটু উপকার হয় তাহলে কমেন্টে সুন্দর একটা কমেন্ট করো, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। নেক্সট ভিডিও ধামাকা হতে চলেছে, তো সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।